একই খামারে বসবাস করত একটি হাঁস এবং একটি মুরগি। তারা উভয়ই ভালো বন্ধু ছিল, কিন্তু বন্ধুত্ব থাকা সত্ত্বেও তারা কেন জানি কথায় কথায় তর্ক বিতর্ক করত। তাদের মধ্যে প্রায়ই ঝগড়া লেগে থাকতো, কিন্তু তাদের ঝগড়ার মধ্যেই বন্ধুত্ব ছিল অপরিসীম। হাঁস যখন সাঁতার কাটতো, মুরগি বসে তার পাহারা দিত। একদিন মুরগি হঠাৎ হাঁসের উপর রেগে গিয়ে হাঁসকে জিজ্ঞেস করে,
তুমি যে সারাদিন এত পানিতে ঘোরাঘুরি করো, সাঁতার কাটো, এতে তোমার কি লাভ হয়? আমি তো প্রত্যেকদিন ডিম পেয়ে মালিককে ডিম উপহার দেই, কিন্তু তুমি তো কিছুই করো না।
হ্যাঁ, তখন হাঁস হেসে বলল,
তুমি সত্যিই বলেছ, তুমি অনেক কাজের।
কিন্তু আমি আমার মতো করে পুরো পৃথিবী উপভোগ করি এবং উপভোগ করতে চাই।
তুমি কিভাবে পৃথিবী উপভোগ করো?
আমি পুকুরে মাছ খাই, পোকামাকড় খাই এবং পুকুরে পাখা ঝাপটিয়ে সাঁতার কাটি, এবং যখন খামারে যাই তখন খামারে বাচ্চারা আমাকে দেখে অনেক খুশি হয়।
মুরগি হাঁসের এই কথা শুনে অনেক চিন্তায় পড়ে এবং অনেক ভাবনা চিন্তা করে। সে বুঝলো যে প্রতিটা প্রাণীর নিজের মতো করে জীবনযাপন করার অধিকার আছে এবং এই অধিকারে আনন্দও আছে। নিজের মতো করে জীবনযাপন করলে পৃথিবীতে জন্ম সার্থক হয়। কিন্তু কেউ যদি সাঁতার কেটে খুশি থাকে তাহলে তাতে ক্ষতি কী? সে তো নিজের মতো করেই জীবনযাপন করছে। এরপর থেকে হাঁস এবং মুরগির সম্পর্ক আরও গভীর হতে শুরু করে। হাঁস মুরগিকে তার সাঁতার কাটার গল্প শোনায় এবং মুরগি হাঁসকে তার ডিম পাড়ার গল্প শোনায়। এভাবেই তারা একটি খামারে জীবনযাপন করে। তখন থেকে তারা আর ঝগড়া বিবাদ না করে একে অপরকে সম্মান করতে শিখলো এবং একে অপরের উপর নির্ভরশীল হতে শুরু করে। তাহলে আমরা এই গল্প থেকে কি শিখতে পারি যে প্রত্যেক প্রাণীর জীবনযাপন আলাদা। তাদের কাজকর্ম ছোট হোক বা বড় হোক, তাদের নিজস্ব একটা বাক স্বাধীনতা আছে এবং সেই বাক স্বাধীনতার অধিকার তারা আদায় করে।